আজকে আমার জন্য খুবই আনন্দের একটি দিন। আমার পাশে বসে আছেন মিস্টার আনোয়ার হোসেন। উনি ঠিক আজ থেকে দুই বছর আগে এমনই একটি সময় আমার চেম্বারে এসেছিলেন। উনি তার ঠিক দুই দিন আগেই সিঙ্গাপুর থেকে এসেছিলেন এবং সিঙ্গাপুরে ওনাকে বলা হয়েছিল ওনার পেটের ভিতরে একটি টিউমার হয়েছে। তো আমি ওনার রিপোর্টসগুলো দেখে বুঝলাম যে ওনার কোলনে একটি টিউমার ছিল, যেটাকে আমরা কোলন ক্যান্সার বলি। তো আমি ওনাকে দেখলাম, ওনাকে বুঝাইলাম এবং বোঝানোর পরে ওনাকে অপারেশনের পরামর্শ দিলাম। উনি আল্লাহর রহমতে মানে আমার উপরে আস্থা রেখে উনি অপারেশনে সম্মত হলেন এবং আমি ওনার একটি সফল অপারেশন সম্পন্ন করে দিলাম। আমি একটু বলে রাখি, উনি সিঙ্গাপুরের একটি বড় কোম্পানিতে ফোরম্যান হিসাবে কর্মরত ছিলেন। তো উনি অপারেশন পরবর্তী সময়ে আবার সিঙ্গাপুরে যেতে চাচ্ছিলেন। তো উনি পরিবার থেকে নানাভাবে হয়তো ভাবছিলেন যে যাবে কি যাবে না, কিন্তু আজ উনি এসেছেন একটি সুসংবাদ দিতে। উনি আমার কাছে আজকে এসেছেন একটু দোয়াও নিতে, আবার বিদায় নিতে। সেটি অনেক আনন্দের একটি বিদায়। এবং দেখুন ওনার পাশে কিন্তু ওনার শ্রদ্ধেয় বাবাও এসেছে এবং উনিও কিন্তু অনেক হাসি খুশি ভাব নিয়ে এসেছেন যে ওনার ছেলে আবার সিঙ্গাপুরে ফিরে যাচ্ছেন। তো আমি এনাকে দেখানোর উদ্দেশ্য হলো যে অনেকের মনে ধারণা থাকে যে ক্যান্সার আক্রান্ত হলে সে কি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে কিনা বা স্বাভাবিক কাজকাম করতে পারে কিনা। দেখুন এই আনোয়ার সাহেব, উনি কিন্তু ওনার চিকিৎসা সম্পূর্ণ করেছেন। আমি ওনার অপারেশন করে দিয়েছি, তারপর উনি কেমোথেরাপি নিয়েছেন, নেওয়ার পরে উনি রেগুলার ফলো আপে ছিলেন এবং এখন কিন্তু উনি আবার ওনার পূর্বের কর্মস্থল সিঙ্গাপুরে কিন্তু আবার চলে যাচ্ছেন। ওনার একদিন পরেই ফ্লাইট। তো আমি খুবই খুশি যে আমার একজন রুগী এবং আপনাদের জন্য একটি উদাহরণ যে একজন ক্যান্সার আক্রান্ত মানুষ সে কিন্তু সফলভাবে ক্যান্সারকে ফাইট করে পরবর্তীতে তার স্বাভাবিক জীবনযাপনে কিন্তু ফিরে আসতে পারে এবং এর মাঝে ওনার আরেকটি বাচ্চাও হয়েছে, সেটিও একটি আনন্দের ব্যাপার। আনোয়ার সাহেবের অনেক কথা শুনেছি, আজকে আমরা ওনার বাবার মুখ থেকে শুনবো যে ওনার অনুভূতি কেমন। চাচা, আপনার ছেলে যে এই যে ক্যান্সার আক্রান্ত ছিলেন, আপনাদের অনেক শঙ্কা ছিল, ভয় ছিল যে আপনার ছেলে কি হবে, আপনার ছেলে বাঁচবে কিনা। আপনারা আমাকে বারবার কোশ্চেন করেছেন বা জিজ্ঞাসা করেছেন আপনার ছেলে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবে কিনা। দেখুন আজকে আল্লাহর রহমতে আপনার ছেলে কিন্তু সুস্থ এবং আপনার ছেলে তার পূর্বের কর্মস্থলে আবার ফিরে যাচ্ছে, যেটা ওনার স্বপ্নের জায়গা বা ওনার স্বপ্নের কাজ ছিল।
জি,
তো আপনার কেমন লাগছে চাচা?
আমার আজকে ভালো লাগছে বা অনেক খুশির ইয়ে আছে। দেখা গেল যে আমার ছেলেকে আমি তো মনে করেছিলাম পাবো পাবো না, কিন্তু আল্লাহর অশেষ মেহরবানি আমি হয়তো ফিরে পেয়েছি বা আমার সামনে আছে, এইটুকু ভালো।
জি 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 এই পুরো সময়টুকু চাচা আপনার মানে কেমন মনে হয়েছে বা আমরা আপনাকে কেমন সাপোর্ট দিয়েছি?
আপনারা খুব ভালো সাপোর্ট দিয়েছেন।
জি ঠিক আছে চাচা, আপনার ছেলের জন্য অনেক দোয়া, আল্লাহ ওনাকে ওখানে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, উনি ওনার রেগুলার কাজগুলো করতে থাকুক এবং রেগুলার উনি ওভার ফোনেও বা ভিডিও কলে উনি রেগুলার আমার সাথে কমিউনিকেশন রাখবে এবং দরকার হলে আমরা ওখানে ওনাকে ফলো আপ করবো ইনশাল্লাহ। এবং আমাদের জন্য আপনি অনেক দোয়া করবেন। আনোয়ার সাহেব, আপনার জন্য অনেক শুভকামনা ভাই, ঠিক আছে, কংগ্রেচুলেশন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। জি।